ইয়েন অইলদে হাটহাজারীর উগ্গো মানুষ অস্ট্রেলিয়া থাহে।
জি।
অনর চোগর ফানি দেহিয়েরে, হ্যাঁ, এই গাড়িয়ান উপহার দিয়ে দে।
এই বন্ধু, আল্লাহ রহমত করিব, আল্লাহ, তুই রহমত করিস, আল্লাহ। আল্লাহ, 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 তুই তারে ফিরি চাই, আল্লাহ। আল্লাহ, তুই তারে ফিরি চাই, আল্লাহ। তুই তারে ফিরি চাই, আল্লাহ। আল্লাহ, তুই তারে ফিরি চাই। আল্লাহ, তুই তারে ফিরি চাই।
অনর চোগর ফানি দেহিয়েরে হইতে সাথে সাথে অনরে এক্কান ভ্যান দিবার লাই, অনর জিল্লে ভ্যান গিয়ে।
বাজি, আঁই তো অসহায়, বাজি, আঁই অসহায়। আঁরে সাহায্য করেন।
এই মুরব্বির ব্যাটারি চালিত ভ্যান গাড়িটি চোরে চুরি করে নিয়ে গেছে। ছোট বাচ্চার মতো মাটিতে বসে কেঁদেছিল, এখনো চোখে পানি আসছে। কোনো মানুষ যদি তাকে হেল্প করে, এরকম একটা পরিস্থিতি, অনেক মানুষ আমাকে বলেছে যে ওনার বিকাশ নাম্বার দেন, হেল্প করব, হেল্প করব, কিন্তু কাকে দেব বিকাশ নাম্বার? কারণ পরিস্থিতি যখন এরকম, তখন সেই হাটহাজারীর মানবিক মানুষ, অস্ট্রেলিয়া প্রবাসী কাজী ওমর ফারুক সাথে সাথে ভিডিও দেখার ওনার প্রতিনিধি বলেছেন, এই ব্যক্তিকে ঠিক সেরকম একটা ভ্যান উপহার দিবেন। তো আজকে একটু শুনতে চাই, একটু কাছে আসেন। ভ্যান গাড়ি পাইছেন?
না বাবা।
পান নাই না? এখানে তাকিয়ে বলেন।
না বাবা।
পরিবারে কে কে আছে? হন হন আছে পরিবারত?
পরিবার তার চারগো মাইয়াফোয়া আছে, বহুত কষ্ট গরি বিয়া দি। এখন শ্বশুর বাড়ি থাকি, শ্বশুর মরিবার আগদি জাগা দি, হত দিকে থাকি, বহুত কষ্ট পেতে আগে একখান গাড়ি চলাইলে বাজি, আর তো কোনো কিছু নাই, অর্থ নাই, সম্বল নাই। ওই রোজার আগে বাংলা ভ্যান গাড়ি চালাইতাম। তো রোজার সময় মধ্যে মাইনষে ভিক্ষা জোগাড় দিত যে, জোগাড় 3-4 বছর জোগাড় গরি। তারপরে মাইনষে আস্তে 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 করতে পারছি, গাড়ি বাংলা ভ্যান গাড়ি চালাইতে পারছি। এতলা তো আঁই মাইনষর সহযোগিতায় মানে একখান গাড়ি কিনি দিলাম। আর গাড়ি আর পাচ্ছি। শবে বরাতর আগর দিন, বৃহস্পতিবার দিন চুরি গরি নিয়ে বাজি আঁই এখন অসহায়। আজি এখন তো ভাত খাই মাতে তো পর্যন্ত নাই। যতক্ষণ মানুষে সাহায্য করে, সহযোগিতা করে, এতক্ষণ।
এখন সংসার কেন চলের এখন?
ন চলের বাজি। অসহায় কি অনুমান করে জানি যাইতার না।
এখন ভ্যান গাড়ি আরেক্কান ফাইলে কি আবার থিয়াই যাইতে পারবেন না?
আঁই খোদার দরবার হাজার হাজার শুকরিয়া গইজ্জুম, আল্লাহ রহমত গরুক যে বন্দা বর। আল্লাহ রহমত গরিব, এর বন্দা বর, আঁই এত থাকি বাজি। 11 বছর এত কামাই। এই বছর আল্লাহ হয়তো বাঁচাই রাখিলে এক যুগ অইবো বাজি। যে বন্দা বর, আল্লাহ রহমত গরিবো, বান্দা বান্দি আল্লাহ, আল্লাহ রহমত থাকে। তাহাজ্জুদ নামাজ পড়ি, সালাত নামাজ পড়ি। এই বেলা দোয়া করতে তো বাসি শুধু আল্লাহর কাছে। আর কিছু না বাসি। ওটা যদি কোনো আল্লাহর উগ্গা বান্দা রহমত, আল্লাহ রহমত ঢুকাই দেয়, রহমত করে।
বয়স কত অইয়ে, বয়স?
বয়স 72 বছর বয়স অইয়ে।
এলা ফিচ্ছে চন, ইয়ান কি চন? হ্যাঁ। ইয়ান চন, ইয়ান কি চন, ইন্দি চন, উন্দি চন। ইক্কে ফিরন, ইক্কে ফিরন, এই তো এন্ডে ফিরন, ইক্কে ফিরন, ইয়ান কি চন? এই তো, এই তো, এই তো, কে আইয়ুন? সব একটু দেখান। ইয়ান অইলদে হাটহাজারীর উগ্গা মানুষ অস্ট্রেলিয়া থাহে।
জি।
অনর চোগর ফানি দেখিয়েরে, হ্যাঁ, এই গাড়িয়ান উপহার দিয়ে দে।
এই বন্দা আল্লাহ রহমত করিব, আল্লাহ, তুই রহমত করিস আল্লাহ। আল্লাহ, আল্লাহ, আল্লাহ। আরে যে সাহায্য করেছে আল্লাহ, তুই তার ফিরি যাই আল্লাহ।
উড়ান, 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 উড়ান।
আল্লাহ, তুই তার ফিরি যাই আল্লাহ। তুই তার ফিরি যাই আল্লাহ। আল্লাহ, তুই তার ফিরি যাই। আল্লাহ, তুই তার ফিরি যাই।
অনর চোগর ফানি দেখিয়েরে হইতে সাথে সাথে অনর এক্কান ভ্যান দিবার লাই, অনর জিল্লে ভ্যান গিয়ে।
বাজি, আঁই তো অসহায়, বাজি, আঁই অসহায়। আর যে সাহায্য করার, আর তো কিছু দিতে পারতাম না, একমাত্র আল্লাহর দরবার বাদে।
ইবার উগ্গা মা অসুস্থ আছে, আর কিছু নয়, ইবার মাল্লাই দোয়া করবেন দে।
আল্লাহ তারে সুস্থ করবেন। আঁই এত আবার থাকি বাজি, এক যোগে আর এত আবার বয়স বাজি। আঁই পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ি। আঁই রোজা রাখি বেলায় কত কত আশা ভরসা করি আঁই গিয়া করছিলাম।
বইয়ুন, বইয়ুন, চাই গাড়িত বইয়ুন। হ্যাঁ। চাই গাড়িত বইয়ুন আগে চাই, অনে হইলে গাড়ি চালাইতাম, বইয়ুন।
হ্যাঁ।
পারবেন না, চালাইতে পারবেন না?
পারবো না, আল্লাহ।
চাই, চাই, বইয়ুন তো চাই, কোন চালাইছন। চাই বইয়ুন, বিসমিল্লাহ গরি বইয়ুন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ, এই যে বান্দা গাড়ি দি, এই বান্দা তুই রহমত করিস আল্লাহ। এই বান্দা তুই রহমত করিস আল্লাহ, তুই রহমত করিস, আর কিছু দিল না। আল্লাহ, তোর সাহায্যে এই বান্দা একখানা রহমত করিস, এই বান্দার বড় মা আছে। মা আমার, আরে মা, মা বড় বললো তোর। মা আমার এক্কা সুস্থ করে দিস আল্লাহ। আঁই আর কিছু ন চাই আল্লাহ, এই বান্দার মা আমার সুস্থ করে দিস আল্লাহ। এই বান্দার পরিবার মধ্যে যেটুকু আছে আল্লাহ, যে যে সহযোগিতা করছে আল্লাহ, বেগ্গুনরে তুই আল্লাহ রহমত করে দিও। আল্লাহ, আঁই তো মুখে তো কথা ন আর কিছু কইতে পারি আল্লাহ। আল্লাহ, তুমি তো আঁর মনর খবর জানো, দিলর খবর জানো আল্লাহ। তুমি হয়তো আঁরে যদি সাহায্য করো, ইন বেগ্গুন রহমত গইজ্জো আল্লাহ, আল্লাহ তোমার।
ন হাইন্দুন, বইয়ুন, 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 বিসমিল্লাহ গরি বইয়ুন। ইয়ান ব্যাটারি চলে না চন, বিয়াগিন আগে চন। হ্যাঁ? বইয়ুন চাই গো টান দন। বইয়েরে এন্দিকে ঘুরে আইয়ুন চাই, আঁরা চাই। প্রিয় দর্শক, আমি বলি, যখন আমি ভিডিওটা দিই যে চোর সহ ধরা পড়েছে একটা ব্যাটারি ভ্যান সহ, কিন্তু এই লোকের সে ভ্যানটা পাওয়া যায়নি। এই লোকের কাঁদনি দেখে অস্ট্রেলিয়া প্রবাসী কাজী ওমর ফারুক ভাই ওনার প্রতিনিধিকে সাথে সাথে বলেন যেন ইমিডিয়েটলি এই লোকের জন্য ঠিক সেরকম একটা ভ্যান গাড়ির ব্যবস্থা করে দেন। সেই ব্যাটারি চালিত ভ্যানটা হয়েছে, আমাদের ব্যস্ততার কারণে পারিনি। এখানে আমাদের বেলাল ভাই আছেন, ওমর ফারুক ভাইয়ের প্রতিনিধি, আমাদের মুরাদ ভাই আছেন। আমরা ওনাদের কথা শুনবো। আগে আপনি একটা টান দেন, চাই গো টান দিয়ে আইয়ুন। হ্যাঁ? গো সালা, গো ঘুরে আইয়ুন চাই। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আস্তে গরি ঘুরে আইয়ুন, আস্তে গরি ঘুরে আইয়ুন। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। প্রিয় দর্শক, একটা ভ্যান চুরি হয়ে গেছে, কিন্তু বললাম না আল্লাহর কোনো বান্দা আছে কিনা যে বান্দা ওনার জন্য আরেকটা ভ্যান করে দিবেন। অবশ্যই আল্লাহর বান্দা একজন আছেন, অস্ট্রেলিয়া প্রবাসী কাজী ওমর ফারুক। এবং কাজী ওমর ফারুক সাথে সাথে সেরকম একটা ভ্যান নিয়ে দিয়েছেন। এদিকে ঘুরে আসবেন। আমরা আসলে বললাম না, ওমর ফারুক ভাইয়ের মা শয্যাশায়ী, মায়ের সুস্থতা এবং বাবার ইসালে সওয়াবের উদ্দেশ্যে তিনি কখনো ক্যামেরায় আসেন না। তিনি অনেকগুলো কাজ করেছেন, যেগুলো আর নতুন করে বলে শেষ করা যাবে না, বলতেও চাই না। আমরা একটু বেলাল ভাইয়ের কাছে জানতে চাইবো, এই যে বেলাল ভাই, এই লোকের কাঁদুনি দেখেছেন, কিভাবে দেখেছেন বা আজকে কেন এই ভ্যানটা ফারুক ভাই দিতে চেয়েছেন, কি জেনেছেন একটু বলবেন আমাদেরকে।
আলী ভাই, আপনাকে ধন্যবাদ এরকম একটা কাজে আমাদেরকে সহযোগিতা করার জন্য। আল্লাহকে রাজি করতে আর কিছু লাগে না, খুশি করতে আর কিছু লাগে না, এরকম একটা কাজই যথেষ্ট। আল্লাহ ফারুক ভাইকে আল্লাহ, কি বলবো ভাই, আমার নিজের চোখে পানি আসছে। যাক, খুশি লাগলো। আল্লাহ তার মাকে হায়াত দারাজ করুন। ধন্যবাদ ফারুক ভাই।
এই যে আজকে একটা লোকের চোখের পানি যে তিনি মুছে দিতে পারছেন, উনি যে খুশিতে দোয়া করছেন, এগুলা কেমন দেখছেন, কেমন লাগছে?
এটা ওনার কথা বলে শেষ করা যাবে না ফারুক ভাই, আল্লাহ রহমত করুক। ওনার কথা বলে শেষ করা যাবে না ভাই। মানবিক মানুষ, আসলে মানবিক মানুষ, ওর কোনো চাওয়া পাওয়া নাই। আমি ওনাকে বলবো যে, ওই মুরব্বীকে বলবো যে ওনার মার জন্য দোয়া করার জন্য। আল্লাহ ওনার আশা পূরণ করেছে। ফারুক ভাইয়ের যে আশা, সেটা যেন আল্লাহ পূরণ করে, এর থেকে বলার কিছু নাই। ফারুক ভাইয়ের ওনার তারিফ করার মতো যোগ্যতা আমাদের নেই, তারপরে যতটুকু দেখছি, ওকে স্যালুট ভাই, আর কিছু বলার নেই। ধন্যবাদ ফারুক ভাইয়ের সাথে আমরা যে মুরাদ ভাই, আমি, আমরা যে আছি, এটা আল্লাহর কাছে শুকরিয়া। ওনার সাথে থাকার জন্য আপনি আমাদের জন্য দোয়া করবেন, এটা আশা করছি।
ধন্যবাদ, ধন্যবাদ। আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, অনেক ভাই আমার কাছে বিকাশ নাম্বার চেয়েছেন এই লোকের, ওনাকে একটু হেল্প করার জন্য। আসলে আমি বিকাশ নাম্বার তো ওনার দিতে পারতাম, যেহেতু একজনেই বলে ফেলেছেন উনি দিয়ে দিবেন, সেজন্য আমরা সেদিকে যাইনি। আর আমি নিজে কাউকে কখনো ফোন নাম্বার দিয়ে কারোর জন্য সহযোগিতা চাই না। যার সমস্যা সেটা তুলে ধরি এবং যিনি সমস্যায় সমাধানে এগিয়ে যেতে চান তাকে মিট করিয়ে দিই। আজকে পেয়েছেন। ইনশাআল্লাহ গাড়ি তো দেখে রাখতে পারবেন, গাড়ি সাইড সিটে রাখতে পারবেন না?
ফাইজ্জুম বাজি। বাজি, গিয়া গরিব, অর ঘুমে তখন বাজি।
গাড়ি সাইড সিটে রাখবেন, যাতে আর চুরি ন হয়।
আঁই হনদিন এখন মিছা হতা ন হই, কিয়ার লগে হনদিন ধোঁকাবাজি ন গরি। হনিকে বিরাট বাজার।
আচ্ছা, অনর বাড়ি হন্ডে হন, আর তে ফুসলে তো মুলিগে।
আঁর বাড়ি যে, এন বাড়ি বাজি আলগাছড়ি, আঁই বিয়া গরি ওই শ্বশুর বাড়ি জাগা দিয়ে, আর জাগা সমান নাই।
ফটিকছড়ি হন্ডে?
ওই সুন্দরপুর টাইগার ক্লাব ন আছে?
টাইগার ক্লাব সুন্দরপুর না?
টাইগার ক্লাব। এই টাইগার ক্লাব শ্বশুর বাড়ি পুরো জাগা দিয়ে। জি। এই মধ্যে তো, মানে কোনো এটা সমাজে হলে গিয়া করে। বুঝলেন না?
আচ্ছা, যাক, কিন্তু চাই চিতি রাইবেন, গাড়ি যাতে আর চুরি ন অয়, ইনশাআল্লাহ।
আল্লাহর রহমত, আঁই কোনোদিন কোনো কিয়ার লগে কোনো কিয়ার গিবত নাই, কোনো কিছু নাই, অনে বিরাট বাজার গেলে অনে আঁর রিপোর্ট লইতে পারবেন। আঁর নাম অইছে আবুল কালাম। বিরাট বাজারর মধ্যে ডাকে আঁরে বেগ্গুনে কাকু।
ন হাইন্দন, ন হাইন্দন, ন হাইন্দন।
আর বাজার কাকু।
যা, গাড়ি চাই চিতি রাইবেন।
কাকু হইলে আঁরে বেগ্গুনে চিনিবো একবারে বুড়ো বড়। আঁর বাজার বেগ্গুনে আঁরে চিনে কাকুর নামে, আর তো হইলাম আঁই আবুল কালাম কে চিনতো ন, কাকু।
যা কেউ, এই চোরেরা যদি ওনার এই কান্দনটা দেখে, কোনো চোর যাতে এই গাড়ি আর চুরি না করে, আমরা সেটা প্রত্যাশা করব। ফারুক ভাইয়ের মতো মানবিক মানুষগুলো বেঁচে থাকুক। এবং একটা সতর্কবার্তা, ব্যাটারি রিক্সা, সিএনজি চালিত অটোরিকশা, মোটরসাইকেল, এগুলা খুব বেশি চুরি হচ্ছে, মানুষের ঘর চুরি হচ্ছে। রাত্রকালীন পাহারা দেবেন, সবাই সজাগ থাকবেন, সচেতন থাকবেন, এ ধরনের ঘটনা যাতে না ঘটে। শবে বরাতের আগের রাতে ওনার ব্যাটারি রিক্সা চুরি হয়, এই জন্য এক বেলা খায় তো দুবেলা খায় না, পথে পথে ঘুরছে, মসজিদে মসজিদে টাকা দিচ্ছে, কখন সে চোর ধরা পড়বে, ব্যাটারি রিক্সা উদ্ধার হবে, হয়নি। তার কাঁদন দেখে হাটহাজারীর মানবিক মানুষ অস্ট্রেলিয়া প্রবাসী ফারুক ভাই সে গাড়িটা দিয়েছেন। এরকম তিনি অনেকগুলো কাজ করেছেন, কোনো সময় প্রচার হয়েছে, কোনো সময় প্রচার হয়নি। এরকম মানবিক মানুষগুলো টিকে থাকুক এবং তাদের দ্বারা মানুষের উপকার হোক। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।